নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে সুরেন্দ্রনাথ মিত্র মহাশয়ের কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরা হলো। শ্রীযুত সুরেন্দ্রের পরবর্তী জীবন কাহিনী অতীব চমকপ্রদ ছিল। সুরেন্দ্রবাবু বিপরীত পথে চলিয়া যখন নিজের প্রায় সর্বনাশ করিতে বসিয়াছেন, এমন সময় শ্রীরামকৃষ্ণের কৃপায় যথার্থ পথ দেখিতে পাইলেন। এখন তিনি নিত্য ঠাকুর ঘরে বসিয়া ধ্যানাদি অভ্যাস করেন। একদিন তাহার মনে শ্রীরামকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে পরীক্ষা করবার বাসনা জাগিল। তিনি স্থির করিলেন, পূজাগৃহে ধ্যানকালে যদি ঠাকুরের আবির্ভাব হয় তবেই তিনি জানিবেন যে ঠাকুর অবতার। কি আশ্চর্য, কিছুক্ষণ পরে তিনি দেখিবারে পান ভবনে হাজির তাঁর প্রভু ভগবান। এইরূপে তিনবার পরীক্ষার পর সুরেন্দ্রের প্রভুপদে পড়িল নির্ভর। আমরা গিরিশবাবুর জীবন আলোচনা প্রসঙ্গে দেখিয়াছি তিনি কিরূপ স্তর হইতে শ্রীরামকৃষ্ণ কৃপায় উচ্চ নিষ্কাম ভক্তির ভূমিতে উঠিয়াছিলেন। সুরেন্দ্রের জীবনেও অনুরূপ ঘটনারই পরিচয় পাই। নতুবা ধর্মে আস্থাহীন, মদ্যপ, আত্মহত্যায় কৃতোদ্যম সুরেন্দ্র কিরূপে রামকৃষ্ণ ভাবধারার অন্যতম পরিপোষক হইতে পারেন? ইহা পরমহংসদেবেরই মহিমা। কারণ উত্তমকে সকলেই উত্তম পথে পরিচালিত করিতে পারে, কিন্তু অধমকে যিনি পরহিতার্থে নিযুক্ত করিতে পারেন তাহার শক্তি অসীম। গুরুদায়িত্বপূর্ণ কার্যে কর্তব্যপরায়ণ সুরেন্দ্রের অবসর ছিল না বলিলেই হয়। সারাদিনেও তাহার কর্ম শেষ হইত না, অথচ ইহারই মধ্যে তাহার অন্তরে সর্বদা শ্রীরামকৃষ্ণের স্মরণ মনন চলিত। আবার কখনো কখনো মন এমনই চঞ্চল হইয়া উঠিত যে অসমাপ্ত কার্য ফেলিয়াই তিনি দক্ষিণেশ্বরে ছুটিতেন। এইরূপে এক অপরাহ্নে শ্রীরামকৃষ্ণ সমীপে উপনীত সুরেন্দ্র সবিস্ময়ে জানিলেন যে ঠাকুর তাহারই সহিত মিলিত হইবার জন্য তখনই কলকাতায় যাইতে উদ্যত। সুরেন্দ্রকে দেখিয়াই তিনি ওই কথা বলিলেন। সুরেন্দ্র কিন্তু ঠাকুরকে স্বগৃহে পাইবার সুযোগ ছাড়িতে পারিলেন না।
সুতরাং তাহাকে গাড়িতে বসাইয়া কলকাতায় লইয়া আসিলেন। সুরেন্দ্রবাবু শুধু শ্রীরামকৃষ্ণ চিন্তায় বিভোর থাকিয়া এবং বিবিধরূপে তাহার প্রেম আস্বাদন ও তৎপ্রতি ভক্তি প্রকাশ করিয়াই স্থির থাকিতে পারেন নাই। যে অমৃতের সন্ধান তিনি পাইয়াছিলেন তাহাকে উত্তম রূপে উপভোগ করিতে এবং অপরকেও তাহার আস্বাদন করাইতে তিনি বদ্ধপরিকর হইয়াছিলেন। আমরা বিবেকানন্দ প্রসঙ্গে দেখিয়াছি যে সুরেন্দ্রের গৃহেই শ্রীরামকৃষ্ণ ও তাহার প্রধান শিষ্যর প্রথম মিলন হয়। ওই গৃহ প্রায় ঠাকুর ও তাহার ভক্তদের সমাগমে মহোৎসবে মাতিয়া উঠিত। কথামৃতে একখানি চিত্র সংরক্ষিত আছে। উহাতে একটি লক্ষ্য করিবার বিষয় এই যে, সুরেন্দ্র ভবনে কীর্তন আনন্দে মগ্ন থাকিলেও ভক্তের যথার্থ হিতাকাঙ্ক্ষী ও তাহার চিত্তে সর্বপ্রকার বাসনা কামনার সহিত সুপরিচিত ঠাকুর প্রয়োজনস্থলে তাহাকে শাসন করিতেও পরাঙ্মুখ নহেন। ঘটনাটি এইরূপ: 1881 খ্রিস্টাব্দের আষাঢ় মাসের এক সন্ধ্যার প্রাক্কালে সুরেন্দ্রের দ্বিতলে বৈঠকখানায় ঠাকুর ভক্ত পরিবৃত হইয়া ধর্মপ্রসঙ্গ করিতেছেন। এমন সময়ে সুরেন্দ্র মালা লইয়া ঠাকুরকে পরাইতে গেলে তিনি উহা হাতে লইয়া দূরে ছুঁড়িয়া ফেলিলেন। তখন সুরেন্দ্র পশ্চিমের বারান্দায় যাইয়া অশ্রুমোচন করিতে লাগিলেন এবং সমীপস্থ ভক্তবৃন্দকে অভিমান ভরে কহিলেন, রাঢ়দেশের বামুন এসব জিনিসের মর্যাদা কি জানে? অনেক টাকা খরচ করে এই মালা। ক্রোধে বললাম, সব মালা সকলের গলায় দাও। এখন বুঝতে পারছি আমার অপরাধ। ভগবান পয়সার কেউ নয়, অহংকারের কেউ নয়। আমি অহংকারী, আমার পূজা কেন লবেন? আমার বাঁচতে ইচ্ছা নেই। ইহা বলিতে বলিতে তিনি অশ্রুধারায় বক্ষ ভাসাইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণের কার্যসিদ্ধি হইয়াছে। অনুতপ্ত ভক্তকে অতঃপর কৃপা প্রদর্শন আবশ্যক। অতএব ওই সময় কীর্তন ও নৃত্যাদি আরম্ভ হইলে তিনি পরিত্যক্ত মালাটি তুলিয়া লইয়া এক হস্তে উহা ধারণপূর্বক অপর হস্ত নানা ছন্দে দুলাইতে দুলাইতে মধুর নৃত্যলহরীতে সকলকে মুগ্ধ করিতে লাগিলেন। অবশেষে উহা গলায় পরিলেন এবং নৃত্য শেষে সুরেন্দ্রকে বলিলেন, আমায় কিছু খাওয়াবে না? বলিয়া তখনই সুরেন্দ্রের আহ্বানে অন্তঃপুরে চলিয়া গেলেন। সুরেন্দ্রের সমস্ত হৃদয় পূর্ণ করিয়া তখন এক অনির্বচনীয় পরিতৃপ্তি বিরাজিত। শ্রীযুত সুরেন্দ্রের চরিত্র তাহার আধ্যাত্মিক প্রয়োজন সম্বন্ধে ঠাকুর অবহিত ছিলেন বলিয়াই একদিকে যেমন তাহাকে শাসন করিতেন, অন্যদিকে তেমনি সাহস দিয়া ক্রমে উচ্চাদর্শের প্রতি লইয়া যাইতেন। অকস্মাৎ অসম্ভব কর্তব্য সম্মুখে স্থাপনপূর্বক তাহার জীবন হতাশাচ্ছন্ন করিতেন না। সেদিন 1885 খ্রিস্টাব্দের 22শে ফেব্রুয়ারি দক্ষিণেশ্বরে স্বকক্ষে উপবিষ্ট ঠাকুর সস্নেহে সুরেন্দ্রের প্রতি দৃষ্টিপাত করিয়া বলিতেছেন, মাঝে মাঝে এসো। ন্যাংটা বলতো ঘটি রোজ মাজতে হয়, তা না হলে কলঙ্ক পড়বে। সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ। তোমরা মাঝে মাঝে নির্জনে যাবে আর তাকে ব্যাকুল হয়ে ডাকবে, তোমরা মনে ত্যাগ করবে। বীরভক্ত না হলে দুদিক রাখতে পারে না। তুমি আফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খাই কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমরা যা আয় তার চেয়ে বেশি দান করো। 12 হাত কাঁকুড়ের 13 হাত বিচি। আর একদিন 24শে ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ সুরেন্দ্রবাবু প্রশ্ন করিলেন, আজ্ঞা, ধ্যান হয় না কেন? ঠাকুর যদিও বুঝিলেন যে ক্ষমতা অনুসারে সরলভাবে সাধন করাই উন্নতির রহস্য, ইহা না জানিয়া সুরেন্দ্রনাথ অপরের অনুকরণে স্বীয় অধিকার অতিক্রমপূর্বক অকস্মাৎ উচ্চস্তরে আরোহণের বৃথা প্রচেষ্টায় শক্তিক্ষয় করিতেছেন। তথাপি সেই রূঢ় সত্য সহায়ে ভক্তের দৃষ্টি তদীয় প্রকৃত অবস্থার প্রতি আকর্ষণ করিয়া তাহাকে বৃথা পীড়া দেওয়া অনুচিত, বরং পূর্বলব্ধ সাফল্যের দিকে তাহার দৃষ্টি রাখিয়া তাহাকে সাহস দেওয়াই কর্তব্য। এই বিবেচনায় কহিলেন, স্মরণ মনন তো আছে? সুরেন্দ্রবাবু উত্তর দিলেন, আজ্ঞা, মা মা বলে ঘুমিয়ে পড়ি। অমনি উৎসাহ দিয়া ঠাকুর বলিলেন, খুব ভালো, স্মরণ মনন থাকলেই হল। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।